ولقد زينا السماء الدنيا بمصابيح وجعلناها رجوما للشياطين وأعتدنا لهم عذاب السعير। আল্লাহ তাআলা বলেন, গোলাম, আমি আল্লাহ তাআলা তারকা বানাইলাম, প্রথম আসমানের নিচে তারকা দিয়ে আমি আল্লাহ তাআলা সুন্দর করে সাজাইলাম। কত তারকা বানিয়েছেন রাসূল আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু আনহাকে বলেন, এ আয়েশা, তুমি সহ তামাম পৃথিবীর মানুষ যদি আসমানের তারকা একটা একটা করে গণনা করতে শুরু করে, আসমানের তারকাগুলো গুনে গুনে শেষ করা যাবে না। এরপরে আল্লাহ বানিয়েছেন সাত আসমান। কয় আসমান? হুয়াল্লাযী খালাকা সাবআ সামাওয়াতিন তিবাকা মা তারা ফি খালকির রহমানি মিন তাফাউত ফারজি'িল বাসার হাল তারা মিন ফুতুর সুম্মা রজি'িল বাসারা কাররাতাইন ইয়ানকালিব ইলাইকাল বাসারু খাসিআন ওয়া হুয়া হাসীর। আল্লাহ তাআলা বলেন, গোলাম, আমি আল্লাহ তাআলা সাত আসমান বানাইলাম। মাওলানা তারিক জামিল সাহেব তার কিতাবের মধ্যে লেখেন, আল্লাহ তাআলা প্রথম আসমানকে স্বচ্ছ সাদা কাচ দিয়ে বানিয়েছে, দ্বিতীয় আসমানকে আল্লাহ তাআলা লোহা দিয়ে সৃষ্টি করেছেন, তৃতীয় আসমানকে আল্লাহ তাআলা তামা দিয়ে সৃষ্টি করেছেন, চতুর্থ আসমানকে আল্লাহ তাআলা রূপা দিয়ে সৃষ্টি করেছেন, পঞ্চম আসমান আল্লাহ তাআলা স্বর্ণ দিয়ে সৃষ্টি করেছেন, ষষ্ঠ আসমান মণিমুক্তা দিয়ে সৃষ্টি করেছেন, সপ্তম আসমান জবরজাত পাথর আর ইয়াকুত পাথর দিয়ে সৃষ্টি করেছেন। রব্বে কারীম বলেন, গোলাম, আমি আল্লাহ পাকের আসমানের দিকে তাকিয়ে দেখো, আমি আল্লাহ পাকের আসমান বানানোর মধ্যে কোনো ভুল ত্রুটি বের করতে পারো কিনা। একবার তাকিয়ে যে হয় না, আবার ইঞ্জিনিয়ারিং নজর দিয়ে তাকাও, বৈজ্ঞানিক নজর দিয়ে তাকাও, আর্কিটেক্ট ডিজাইনারের নজর দিয়ে তাকাও, রাজমিস্ত্রির নজর দিয়ে তাকাও, স্যানিটারি মিস্ত্রির নজর দিয়ে তাকাও, তাকিয়ে তাকিয়ে দেখো আমি আল্লাহ পাকের আসমান বানানোর মধ্যে ভুল বের করতে পারো কিনা। রব্বে করিম বলেন, তাকিয়ে দেখো, আমি আল্লাহ তাআলা শুধু সাত আসমান বানাই নাই, জমিনের দিকে তাকাও, আমি আল্লাহ তাআলা সাত জমিন বানাইলাম। আল্লাহ তাআলা বলেন, এরপরে তাকাও, আমি আল্লাহ পাক পুকুর বানাইলাম, আমি আল্লাহ সাগর বানাইলাম। আমার আল্লাহ তাআলা কত চমৎকার করে আপনার আমার জন্য নদী বানালেন, খাল বিল বানালেন, পুকুর বানালেন। বাইরে যেখানে পানি আছে সেখানেই মাছ আছে। তবে দেখবেন এক এক জায়গার পানির মাছের স্বাদ এক এক রকম, সাগরের মাছের স্বাদ এক রকম, পুকুরের মাছের স্বাদ আরেক রকম, আবার খাল বিল নদীর মাছের স্বাদ আরেক রকম। রব্বে কারীম বলেন, গোলাম, এরপরে তাকিয়ে তাকিয়ে দেখো, আমি আল্লাহ তাআলা কত গাছ জমিনের মধ্যে সৃষ্টি করেছি। আল্লাহ তাআলা দুনিয়াতে এমন গাছ সৃষ্টি করেছেন যেই গাছে শুধু ফল দেয় কিন্তু ছায়া দেয় না। আবার এমন কিছু গাছ আল্লাহ তাআলা সৃষ্টি করেছেন ছায়া দেয় কিন্তু ফল দেয় না। এমন কিছু গাছ দুনিয়া আছে ছায়াও দেয় না, ফলও দেয় না। এমন গাছও দুনিয়ার জমিনে আছে, ছায়াও দেয় আবার ফলও দেয়। আল্লাহ তাআলা এমন কিছু গাছও সৃষ্টি করেছেন, গাছটাকেও খাওয়া যায়, ফলটাকেও খাওয়া যায়। এমন কিছু গাছ আল্লাহ তাআলা সৃষ্টি করেছেন, গাছটাকেও খাওয়া যায় না, ফলটাকেও খাওয়া যায় না। আল্লাহ বলেন, এরপরে তাকিয়ে দেখো দুনিয়াতে কত প্রাণী বানাইলাম। আল্লাহ তাআলা এমন কিছু প্রাণী বানালেন যেই প্রাণী বান্দার জন্য দুধ দেয়। এমন কিছু প্রাণী আল্লাহ বানাইলেন যেই প্রাণী বান্দার জন্য ডিম দেয়। এমন কিছু প্রাণী আল্লাহ বানাইলেন যে প্রাণী বান্দার জন্য খাওয়া হালাল। এমন কিছু কিছু প্রাণী আল্লাহ বানাইলেন যে প্রাণী খাওয়া বান্দার জন্য হারাম। রব্বে করিম বলেন, গোলাম রে, এরপরে মানুষের চেহারার দিকে তাকিয়ে দেখো, আমি আল্লাহ তাআলা একজন মানুষকে কত সুন্দর করে বানাইলাম। এত কোটি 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 মানুষ দুনিয়ার মধ্যে, একজনের চেহারার সাথে আরেকজনের চেহারার মিল নাই, একজনের কণ্ঠের সাথে আরেকজনের কণ্ঠের মিল নাই, একজনের চোখের ছাপের সাথে আরেকজনের চোখের ছাপের কোনো মিল নাই, একজনের বৃদ্ধাঙ্গুলের ছাপের সাথে আরেকজনের বৃদ্ধাঙ্গুলের ছাপের কোনো মিল নাই। এই সবগুলো তৈরি করেছেন কে? চিৎকার করে বলো, আরো জোরে চিল্লা বলো কে? রব্বে করিম বলেন, গোলাম রে, এগুলো তৈরি করার জন্য আমার স্যানিটারি মিস্ত্রির প্রয়োজন হয় নাই, আর্কিটেক্ট ডিজাইনারের প্রয়োজন হয় নাই, ইঞ্জিনিয়ারিং প্রয়োজন হয় নাই, কোনো লেবারের প্রয়োজন হয় নাই। ইদা আরাদা শাইআন আন ইয়াকুলা লাহু কুন ফায়াকুন। আল্লাহ বলেন, এগুলো আমি আল্লাহ তাআলা শুধু ইচ্ছা করেছি, কুন বলেছি, তো সাথে সাথে হয়ে যায়। দুনিয়ার মুসলমানেরা, আমার আল্লাহ তাআলা এগুলো তৈরি করেছেন একা একা, দুনিয়ার কাউকে লাগে না। চিল্লায় জোরে বলো সুবহানাল্লাহ। হয় না আওয়াজ? চিল্লায় আরো জোরে বলো। এরা সব মুখাপেক্ষী, আমি আল্লাহ এদেরকে মুখাপেক্ষী করে বানাইলাম। একমাত্র মুখাপেক্ষী না তিনি কে? চিল্লায় জোরে বলো। আমরা দুনিয়ার সব মানুষগুলো মুখাপেক্ষী, আল্লাহ তাআলা আমাদেরকে মুখাপেক্ষী করে বানিয়েছেন। ক্ষমতার পাওয়ার পাইয়া যারা জোরে জোরে ভাষণ দেয়, আল্লাহ তাআলা তাদেরকেও মুখাপেক্ষী করে বানিয়েছে। জনগণের ভোটটা যদি না হয়, ক্ষমতায় থাকা যায়? কথা জোরে বলে না কেন? হয়তো আপনারা বলবেন, হুজুর না, দুইবার তিনবার চারবার করে থাকা গিয়েছে। প্রথমবার জনগণ ক্ষমতায় ভোট দিয়ে পাঠিয়েছিল, কিন্তু দ্বিতীয়বার জনগণ দেয় নাই, কর্মী বাহিনী বানিয়েছে। কর্মী নিজ দায়িত্বে জনগণের ভোট পিটাইয়ান তারে।
কথা কয় না। বুঝেন না মনে হয় আপনারা? তৃতীয়বারে পরিস্থিতি এমন, এবার পুলিশেও সহযোগিতা করে। কথা বলে না। বাংলাদেশের জমিনে এমনও ভোট হয়েছে, চাচি ভোট কেন্দ্রের বারান্দায় বারান্দায় ঘুরে আর একজন যুবক দাঁড়ায় বলে, চাচি ভোট কেন্দ্রে গিয়া লাভ নাই, ভোট দেওয়া হয়ে গেছে, আপনারটাও দেওয়া হয়েছে, চাচারটাও দেওয়া হয়েছে। বা চাচি দাঁড়ায় দাঁড়ায় কান্না করে, হায় রে, তোর চাচায় যাইলো, ভোট দিয়ে গেল গা, আমারে জানাইলি না। 5টা বছর আগে স্বামীটায় মারা গেল, কবরে চইলা গেল, কবর থেকে ওইটা এসে জিন্দা হইয়া ভোট দিয়ে আবার হেঁটে হেঁটে ওই যে কবরে চলে গেল, আমারে জানাইলি না, জানাইলে তো অন্তত তোর চাচার সাথে আমার দেখা। কথা কন। তাহলে বোঝা গেল একবার হয়তো থাকা যায়, দ্বিতীয়বার হয়তো আবার আসা যায়, হয়তো তৃতীয়বারেও আসা যায়, হয়তো চতুর্থবারেও আসা যায়। কিন্তু জনগণ যখন একবার খেপে রাজপথে নেমে যায়, দুপুরের খানা পাকানো থাকে, না খাইয়া পালাতে হয়। এই তুই হাত উঁচা করে চিল্লা বলো, ঠিক কিনা? আওয়াজ করে বলো। ফেরাউন দাবি করেছিল, আনা রাব্বুকুমুল আ'লা। এটা কার দাবি? আস্তে বলে কে কে দেখেন তো, আস্তে বলে কে কে? কার দাবি? ফেরাউনের দাবি, আনা রাব্বুকুমুল আ'লা, আমি সব থেকে বড় খোদা, সব থেকে বড় রব। ফেরাউন খোদা না ভণ্ড? আস্তে বলে কেন? খোদা না ভণ্ড? যখন বড় খোদা বলে দাবি করেছে, আল্লাহ তাআলা বলেন, ঠিক আছে, তুই কত বড় খোদা আমি আল্লাহ পাকের একটু দেখা দরকার। আল্লাহ তাআলা ফিরিস্তা একজনকে বলেছেন, এক কাজ করো, লোহিত সাগরের চাবিটা একটু ঘুরায় রাখো, নীল দরিয়ার পানির চাবিটা ঘুরায় রাখো। ফিরিস্তা চাবি ঘুরিয়ে রেখেছে। অল্প দিনের মধ্যে মিশর এলাকার মধ্যে দুর্ভিক্ষ শুরু হয়ে গেল, পানি শূন্যতা দেখা গেল। মিশরের লোকজনগুলো সব চলে আসছে ফেরাউনের কাছে, খোদা আপনাকে আমরা খোদা বলে মানি, আপনার কথা ছাড়া আমরা এক কদমও নড়ি না, কিন্তু নীল দরিয়ায় পানি নাই, মিশর এলাকায় দুর্ভিক্ষ, পানির ব্যবস্থা করে দেন। ফেরাউন বলে, আজকে চলে যাও, আগামীকাল পানি আসবে। ওর বাপ দাদার 14 গোষ্ঠীর ক্ষমতা আছে পানি দেওয়ার? এরপরে সহজ উত্তর দিয়ে দিল, যাও যাও, পানি চলে আসবে। একদিন চলে গেল, দ্বিতীয় দিন লোকজন আবার আসছে, পানি কই? বলে আগামীকাল। কথা কয় না। আবার লোকজন তৃতীয় দিন আবার আসছে, পানি কই? বলে আগামীকাল। কথা কয় না। যে আমাদের দেশের নেতারা দেখেন না কত প্রতিশ্রুতি দেয়, নির্বাচনের আগে বলে রাস্তা পাকা করে দেব, রাস্তা পিচ ঢালাই করে দেব, উন্নয়নের জোয়ার বয়া দেব, প্রাথমিক বিদ্যালয় একটাও বাকি রাখবো না, মাধ্যমিক বিদ্যালয় একটাও বাকি রাখবো না, বেকার কোনো যুবকই থাকবে না। নির্বাচন শেষ হয়ে গেলে পরে নেতায় কাঠের চশমা, স্টিলের চশমা পরে হাঁটে, কাউরে আর চিনে না। আপনাদের এলাকায় হয়তো নাও থাকতে পারে, আমাদের বরিশাল অঞ্চলের কথা বলতেছি আর কি। হ্যাঁ, ফেরাউন কোন কায়দায় বুঝ দিয়ে দিল যে আগামীকাল চলে আসবে। কয়দিন? একদিন, দুই দিন, তিন দিন হয়ে গেল। একজন লোক দাঁড়ায় বলে, খোদা, একদিন করে করে আজকে 3 দিন ঘুরিয়েছে, আগামী কালকের মধ্যে যদি পানির ব্যবস্থা না হয় খোদাগিরির 12টা বাজাবো। ফেরাউনের মনে ভয় ঢুকে গেছে, আরে আগামী কালকের মধ্যে যদি পানির ব্যবস্থা না হয় তাহলে তো অবস্থা খারাপ। এই মনে দেখেন, সূরা ইখলাসের মাত্র 2 আয়াত পড়ছি, বাকি 2 আয়াতের কথা বলে শেষ করে দেবো ইনশাআল্লাহ। রাগ করেন না তো? মাঝখানে যেহেতু গলিতে একটু ঢুকলাম, গলিটা শেষ করি নাকি? কথা কয় না। আছেন তো আপনারা? মাশাআল্লাহ। হঠাৎ করে আবার বিড়ির নেশা লাগবে না তো? আপনাদের এলাকার মানুষ বিড়ি টিড়ি খায়নি না ট্যাবলেট খায়? হ্যাঁ, কথা বলেন না কেন? লতা পাতা খায়? আল্লাহ হেফাজত করুন এই জাতিকে। যুবকদেরকে বলবো, যুবক নেশাগ্রস্ত হবে না, নিজের ব্রেনকে নষ্ট করবে না। টেনশনে পড়েছ, নামাজে দাঁড়িয়ে যাও। আয় কথা বলেন, টেনশনে পড়েছ, নামাজে দাঁড়িয়ে যাও। রবের সামনে দাঁড়িয়ে সূরা ফাতিহা পড়ো। রবের মাথার সামনে, রবের কদমের সামনে নিজের নাক আর কপালটাকে ঠেকে সুবহান রাব্বিয়াল আ'লা পড়তে থাকো। চোখের পানি ফেলে সাজদায় পড়ে কাঁদতে থাকো। খোদার কসম, তোমার নামাজ তোমার চিন্তার পেরেশানি আর টেনশন দূর করে দেবে। কিন্তু যদি বারবার নেশা খেয়ে রাস্তায় পড়ে থাকো, কিছুদিন পরে তোমার জীবনও চলে যাবে, যৌবনও শেষ হয়ে যাবে। সচেতন হবেন। আপনার ছেলে স্কুল ছুটি হয়েছে কয়টায়, বাসায় ফিরলো কয়টায়, ঠিক মতো ক্লাস করে কিনা, টিউশনিতে ঠিক মতো যায় কিনা, না ক্লাসের নাম ধরে বন্ধুদের সাথে গিয়ে আড্ডা দেয়, এটা খোঁজ খবর নেওয়ার দায়িত্ব বাবার, খোঁজ খবর নেওয়ার দায়িত্ব মায়ের। সন্তান শুধু জন্ম দিলেই হয় না, সন্তান লালন পালন শিখতে হয়। কারণ রাসূল আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, কুল্লু মাউলুদিন ইউলাদু আলা ফিতরাতি, এই ফিতরাতিল ইসলাম, প্রত্যেকজন সন্তান মুসলমান হয়েই জন্মগ্রহণ করে। ফাআবাওয়াহু ইউহাফিদানি আও ইউনাসসিরানি, নবী আমার বলেন, বাবা এবং মায়ের অবহেলার কারণে সে বদ্দিন হয়ে যায়, হারামখোর হয়ে যায়, ইহুদি হয়ে যায়, নাসারা হয়ে যায়। ঠিক কিনা বলেন? সন্তানকে দেখাশোনা করবেন, সন্তানের প্রত্যেকটা কদম কদম হিসাব করবেন। আমার তো এখনো মনে আছে, আমার দাড়িগুলো যখন ছোট একটু একটু করে দাড়ি হয়েছে, আমার বাবা হাতের উল্টা দিক এমন করে হাতাই, তখন তো বুঝি নাই কেন হাতাইতো। ওই যে কলিজায় সাহস জীবনে হয় নাই, আলহামদুলিল্লাহ জীবনের জন্য কোনোদিন দাড়ির মধ্যে খুর লাগানোর সাহসই দেখিনি। আপনার সন্তান নষ্ট হচ্ছে কেন? আপনার কারণে। না, ঠিক আসতে বলা হয়, জোরে বলেন। আপনার মেয়ে ধর্ষিত হয় আপনার কারণে, কারণ পর্দাশীল কোন মেয়ে ধর্ষিত হতে পারে না, লাঞ্ছিত হতে পারে না। কথা বলেন না কেন, ঠিক কিনা? অর্ধুলঙ্গ করে মেয়েটাকে ছেড়ে দিয়েছেন। হ্যাঁ, পড়ান, পড়াতে নিষেধ করছি না। আপনার মেয়েটা স্কুলে পড়বে, কলেজে পড়বে, ইউনিভার্সিটিতে পড়বে, কিন্তু পর্দা আর নেকাব ছেড়ে নয়, শালীন পোশাক পরে, পর্দা পরে স্কুলে যাবে, কলেজে যাবে, ইউনিভার্সিটিতে যাবে, ঠিক কিনা বলেন? কারণ আমার এদেশে মহিলা ডাক্তারেরও দরকার, মহিলা ইঞ্জিনিয়ারেরও দরকার, মহিলা অ্যাডভোকেটেরও দরকার, মহিলা ব্যারিস্টারেরও দরকার।
আপনার মেয়েকে লেখাপড়ার নামে অশ্লীল বানায় দিবেন না। আমার দেশের বাবা মা গুলো অসচেতন, সন্তানদেরকে লেখাপড়া করাচ্ছে, এদিকে সন্তান যে 2 নম্বর না 8 নম্বর হয়ে যাইতেছে, 10, 12, 14 নম্বর হয়ে যায়, বাবা আর মায়ের খবর নাই। রাগ করলেন? আর জীবনে দাওয়াত দেবো না এই ওয়াজের পর। রাগ করতেছে? তো কি বললাম? ফেরাউন, মাশাআল্লাহ, মনে আছে, দেখা যায়। কে কইলো? কে কইলো? মাশাআল্লাহ, এরকম শ্রোতা দরকার। ফেরাউনের কাছে লোকজন আসছে, খোদা পানির ব্যবস্থা করে দাও। আগামীকালকের মধ্যে পানি না আসলে, ভুলে গেছে বলেন। ফেরাউন রাতের বেলা চিন্তা করে, আমি যদি আগামী কালকের মধ্যে পানির ব্যবস্থা করতে না পারি, খোদাগিরিও টিকবে না, আমি নিজেই বাঁচব না। একা একা রওনা করেছে। পুলিশ নাই, আর্মি নাই, র্যাব নাই, বিডিআর নাই, বিমান বাহিনী নাই, কামান বাহিনী নাই, কেউ নাই। একা একা রওনা করেছে। পাহাড়ের চূড়ায় উঠে গর্তের মধ্যে ঢুকে, কিতাবে লেখে এমনও বর্ণনা পাওয়া যায়, নিজের পা দুইটা নিজে উপরের দিকে পান দিয়া মাথা নিচের দিকে দিয়ে এবার আল্লাহকে ডাকতে আরম্ভ করেছে। ফেরাউন শিখলো কোথার থেকে? ওই ইবলিসের কাছ থেকে শিখেছে। ইবলিসকে আল্লাহ তাআলা তার রহমত থেকে যখন বের করে দিয়েছিল, তখন ইবলিস আল্লাহ পাকের কাছে বলে, আল্লাহ একদম খালি হাতে ফিরাইয়া দিও না, অন্তত হায়াতটা বাড়ায় দাও। অন্তত তিনটা জিনিস ইবলিস ওই সময় আল্লাহর কাছে চাইয়া পাইছে। রবের তো ওয়াদা আছে, উদউনি আস্তাজিব লাকুম। রব্বে কারীম বলেন, ওয়া ইযা সাআলাকা ইবাদি আন্নি ফাইন্নি করীব। বান্দা, মুসিবতের মধ্যে পড়ে যাও, বিপদের মধ্যে পড়ো, আমি আল্লাহ পাকের কাছে চাও, আমি আল্লাহকে ডাকো, আমি আল্লাহ তোমার ডাকের সাড়া দেওয়ার জন্য তৈয়ার আছি। গোলাম রে, মুসিবতের মধ্যে পড়ে যাইবা, আমি আল্লাহ পাকের কাছে যদি চাওয়ার মতো চাইতে পারো, আমি আল্লাহ দেওয়ার জন্য তোমার তৈয়ার। আরে ফেরাউনের মতো বেঈমানকে আল্লাহ দিয়েছেন, নমরুদ কারুনের মতো বেঈমানকে আল্লাহ তাআলা দিয়েছেন। তোমার আমার মধ্যে তো যাররা পরিমাণ হইলেও ঈমান আছে। এই জন্য চাওয়ার যদি দরকার হয়, পীরের কাছে চাইবো না আল্লাহর কাছে চাইবো? আমার দেশের কিছু মানুষ আছে, বাবার মাজারে মান্নত করে, বাবার দরবারে দৌড়ায়, গরু, মহিষ, ভেড়া, শিয়াল, শুয়োর, কুকুর, বানর, বিলাই, ইঁদুর, পাতি সিগাল, টিকটিকি, তেলা পোকা সহ বাবার দরবারে হাজির করে। কথা কয় না। আর বলে বাবার দরবারে মুরিদ হইলে নামাজ রোজা লাগে না। নাউজুবিল্লাহ। বাড়ি গিয়া বলবে? জোরে বলেন। নামাজ রোজা করো বাপ দাদার পৈতৃক সম্পত্তি, যে বাবার দরবারে মুরিদ হইলে নামাজ রোজা লাগে না? নামাজ কার হুকুম? আঙ্গুলটা উঁচা করে চিৎকার করে জোরে বলেন। আল্লাহর হুকুম অমান্য করে কোন মানুষ জান্নাতে যাওয়ার অধিকার রাখে না।
ফেরাউন লম্বা সময় দোয়া করতে শুরু করেছে, আল্লাহ আমার খোদাগিরি টিকায় রাখো, খোদাগিরি যদি না টিকে আমি আর বাঁচবো না। কেমনে খোদাগিরি টিকবে? আগামীকালকের মধ্যে নীল দরিয়ার পানি দেওয়ার ব্যবস্থা করে দাও। আগামীকালকের মধ্যে যদি পানি না আসে তাইলে আমার খোদাগিরি টিকবে না, আমি নিজেই বাঁচবো না। আল্লাহ, আমি আখিরাত চাই না, আমার দুনিয়া দাও। রব্বে করিম হাদিসে কুদসিতে বলেন, নবীজি বর্ণনা করেন, আনা ইনদা যান্নি আবদি বি, বান্দা আমার সম্পর্কে যেমন ধারণা করে আমিও বান্দার সাথে তেমন আচরণ করি। তখন যদি আল্লাহর কাছে ফেরাউন বলতো, আল্লাহ পাক্কা সাচ্চা দিলে তওবা করলাম, আর হারাম রাস্তায় চলবো না, উলামায়ে কেরাম বলেন সম্ভাবনা ছিল আল্লাহ তাআলা ফেরাউনকেও মাফ করে দিতেন, কিন্তু বদমাশ আল্লাহর কাছে ক্ষমা চায় না। বদমাশ আল্লাহর কাছে বলে, আল্লাহ আমার দুনিয়া দাও, আখিরাত দেওয়ার প্রয়োজন নাই। আল্লাহ বলে, ঠিক আছে দিয়া দিলাম, তবে কয়দিন টিকে রাখতে পারো আমিও দেখতে চাই। ফেরাউন লম্বা সময় দোয়া করেছে, দোয়া করে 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 ফেরাউন পাহাড়ের চূড়ার থেকে নামতে গর্তের মুখ থেকে বের হলো। হঠাৎ করে মুখের সামনে তাকিয়ে দেখে আল্লাহর একজন বান্দা দাঁড়ানো, দেখতে বিশাল সুঠাম দেহের একজন যুবক একজন দাঁড়িয়ে আছে। ডেকে বলে, ফেরাউন, গোটা দুনিয়া আপনার খুঁজলাম, কোথাও পাইলাম না, খুঁজে খুঁজে আপনার এখানে চলে আসলাম। কেন খুঁজলি? বলে, একটা বিচার নিয়ে এসেছি। কি বিচার বেটা? এখানে বিচার করার জায়গা নাকি আমার সিংহাসনে যাবি, গেলে তোর বিচার করে দেব। যুবক ডেকে বলে, খোদা গো, যেহেতু খুঁজে খুঁজে এখানেই চলে আসলাম, সিংহাসনে আর যাব না, আর ওখানে বসেও বিচার দেব না, এখানে বসেই বিচার দেব, ফয়সালা এখানে বসেই দিতে হবে। এখান থেকে বিচার না শুই না এক কদম সামনে বাড়াইবেন তো ঠ্যাং ভেঙা ফেলামু। কেমন খোদার খোদা বুঝেন তো? হ্যাঁ, পাবলিক তারে থ্রেট দেয়। আর চাবাইয়েন না বাবা, হইছে রায়েন না, যেমনে চাবানি শুরু করছেন আমার মনোযোগ নষ্ট হইতেছে, নিরিবিলি বসেন। ফেরাউন এইবার বুঝেননি কথা, যুবকের থ্রেট পায়া ফেরাউন ধমক খেয়ে গেছে, চমকায় গেল, হাইরে অবস্থা খারাপ তো, কি সমস্যা তোমার বলো? যুবক বলে, আমার সমস্যা প্রশ্ন হলো, কোন গোলাম যদি মালিকের বিরোধিতা করে আর গোলাম হইয়া যদি নিজেকে মালিক বলে দাবি করে, তাইলে তার কি শাস্তি হওয়া দরকার? বুঝেন নাই মনে হয়, কি যে বুঝেন না তাই বুঝেন না, এই জন্য নিরিবিলি চুপচাপ বসে থাকতে বেশি। কোন গোলাম যদি মালিকের বিরোধিতা করে আর গোলাম হইয়া নিজেকে যদি মালিক বলে দাবি করে, তাইলে তার কি শাস্তি হওয়া দরকার? বিচার দিচ্ছে। যুবকের তো বারবার প্রশ্ন, ফেরাউনের মনের টেনশন, পানি আসলো নি? কথা হয়। মেরিন ড্রাইভে দাঁড়ায় বারবার করে তাকায় সাগরের দিকে, পানি আইলো কিনা। উদাহরণ দিলাম আর কি, উদাহরণ। আগামীকাল আবার মেরিন ড্রাইভ। ফেরাউনের নজর কোন দিকে?
হঠাৎ করে তাকিয়ে দেখে পানি আসছে। যুবকের দিকে তাকিয়ে বলে, যে গোলাম নিজেকেই নিজে মালিক বলে দাবি করবে তার শাস্তি হলো নীল দরিয়ার মতো এমন পানির মধ্যে চুবাইয়া মারা। বুঝেন নাই মনে হয়? যুবক তাড়াতাড়ি করে কাগজ কলম হাতে দিয়েছে, খোদা লিখে দেন। ফেরাউন এখন লিখে দিয়েছে, কোন গোলাম যদি মালিকের বিরোধিতা করে আর গোলাম হইয়াই যদি নিজেকে মালিক বলে দাবি করে, তার শাস্তি হলো নীল দরিয়ার মতো এমন পানির মধ্যে চুবাইয়া মারা। স্যার নিচে স্বাক্ষর দেন, অটোগ্রাফ দিয়ে দেন, নিচে স্বাক্ষর দিয়ে দিল। যুবক যুবকের জায়গায় চলে গেল। ফেরাউন তার এলাকায় ফিরে আসলো। বলুন তো এবার ক্ষমতার পাওয়ার কেমন? পানি নিয়ে ফিরছে, 2024-এ ক্ষমতায় আবার বসছে। বুঝেন আওয়াজ, বুঝেন। এখন আর পয়গম্বর মুসা আলাইহিস সালাম সহ্য হয় না, মুসাকে ভাগাও। যেমন করে ওলামায়ে কেরামদেরকে সহ্য হয় নাই, ওলামায়ে কেরামদেরকে দেশ ছাড়া করো, ওলামায়ে কেরামদেরকে মামলা দাও, ওলামায়ে কেরামদের বাড়ি হামলা করো, ওলামায়ে কেরামদের মাহফিল বন্ধ করো। অর্ধেক ওয়াজ করেছে হুজুর, থানার থেকে পুলিশ এসে বলে হুজুর অর্ধেক ওয়াজ জায়েজ ছিল, বাকি অর্ধেক ওয়াজ করা আপনার এই মাহফিলে জায়েজ নেই। আলেমদের সাথে থাকবেন না জালেমদের সাথে? জোরে বলেন, আলেমদের সাথে না জালেমদের সাথে? ইমানদারদের সাথে না বেঈমানদের সাথে? মসজিদের সাথে না মন্দিরের সাথে? কোরআনওয়ালাদের সাথে না কোরআন বিরোধীদের সাথে? দিল্লির সাথে না ঢাকার সাথে? জোরে বলো। ইমানদারদের সাথে থাকতে তৈয়ার আছেন তো ইনশাআল্লাহ? কোরআনওয়ালাদের সাথে থাকতে তৈয়ার আছেন তো ইনশাআল্লাহ? আগামীর দিনে ওলামায়ে কেরামদের সাথে থাকতে গিয়ে যদি রক্ত দেওয়ার দরকার হয় রক্ত দেব, যদি জীবন দিতে হয়। কারা কারা তৈয়ার আছো? কারা কারা তৈয়ার আছো? দুই হাত উঁচু করে আল্লাহকে দেখাও। কষ্ট হয় আপনাদের? কষ্ট হয়। এই জন্য 5ই আগস্টের পরে আমি স্লোগান বানিয়েছিলাম, সব নেতার কবর দে, নবীর উম্মত খবর দে। বুঝেন না মনে হয়? সব নেতার কবর দে, নবীর উম্মত খবর দে। কারণ নেতা তো বহুত দেখলাম, এই হিসাব করে দেখলাম নবীর আদর্শ ছাড়া নেতা হলে এগুলো চোর হয়, ডাকাত হয়, খুনি হয়, ধর্ষক হয়। ঠিক কিনা আওয়াজ করে চিল্লায়। এই জন্য সব নেতা টেতা বাদ দাও, নেতা মানো তো নবীর আদর্শবান ব্যক্তিকে নেতা মানো। কারণ আমাদের নেতা দুনিয়ার কোনো ব্যক্তি না, আমাদের নেতা নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ। ঠিক কিনা আওয়াজ করে চিল্লায় জোরে বলেন। তোমার নেতা আমার নেতা, এই স্লোগান এদেশের লোক জানে না। তোমার নেতা আমার নেতা বিশ্ব নবী মুস্তাফা। বলেন, তোমার নেতা আমার নেতা, আমরা সবাই রাসূল সেনা।
ভয় করি না, বলেন ভয় করি না, আমরা সবাই রসুল সেনা। পারবেন স্লোগান দিতে পারবেন? জীবনেতে বহুত নেতাকে খুশি করার জন্য স্লোগান দিয়েছেন, আমার ভাই তোমার ভাই, আমার ভাইয়ের চরিত্র ফুলের মতো পবিত্র। জীবনে এই স্লোগান কোন নেতারে দিবেন না, কারণ কোন ব্যক্তির চরিত্র ফুলের মতো হতে পারে না, একমাত্র ফুলের মতো চরিত্র আমার নবী। ঠিক কিনা বলেন? পারবেন স্লোগান দিতে পারবেন? আজকে আমার নবীর জন্য একটা স্লোগান হয়ে যাবে। কাশি দেন, গলা ক্লিয়ার করেন। এই টেকনাফের মুসলমান, কাশি দেন, ক্লিয়ার করেন। মাশাআল্লাহ। এবার দুই হাত টান টান করে উঁচা করেন, ডানে আর বামে তাকিয়ে দেখেন হাত কে তুলে নেই, তার হাতটা ধরে মহাব্বত করে হাত তুলে দেন। এরপরেও যদি হাত না তুলে তাহলে মনে করবেন এই জাতীয় অলস ফেডারেশনের সদস্য। সবাই তুলছে হাত? না, এখনো তাকায় দেখতেছি সবাই তুলে নাই। আমার চেহারা বাঁচতেছে, এখনো তুলে নাই। হাতগুলো মুঠ করেন, ঝাঁকি দেন। আরে ভাইয়া, ভিতরে কুফর ঢুকছে, শিরিক ঢুকেছে, বিদআত ঢুকেছে, ওটাকে ঈমানের প্রেসার দিয়ে বের করতে হবে। দেন, ঝাঁকি দেন, আর জোরে ঝাঁকি দেন। এবার কণ্ঠের যতটুকু আওয়াজ আছে পুরোটা আওয়াজ ছেড়ে দিয়ে তাকবীর হবে মুসলমান। এই রেডি? হয় না জোরে রেডি? আরো জোরে রেডি? দুই হাত উঁচু করে নারে তাকবীর। স্টেজের হুজুররা আওয়াজ জোরে দেয় না, ঝামেলা চলতেছে। আপনারা জোরে দেন, দেখবেন পাবলিক এমনি জোরে দিবে। দুই হাত উঁচু করে নারে তাকবীর। হয় নাই? আরো জোরে নারে তাকবীর। তোমার নেতা আমার নেতা, তোমার নেতা আমার নেতা, নারে তাকবীর। আমরা সবাই রসুল সেনা, আমরা সবাই রসুল সেনা, নারে তাকবীর। কোরআন সুন্নাহর আলো, কোরআন সুন্নাহ যেখানে, আলেম উলামা যেখানে, দিয়েছি তো রক্ত, দিয়েছি তো রক্ত, রক্তের বন্যায়, রক্তের বন্যায়, দিল্লি না ঢাকা, দিল্লি না ঢাকা, দালালি না রাজপথ। এই স্লোগান নিয়ে ময়দানে নামেন, কোনো বেঈমান জমিনে টিকতে পারবে না। আরো জোরে চিল্লায় বলেন, ঠিক কিনা? ফেরাউন তো লিখে দিয়া এলাকায় চলে আসছে। এখন তো অবস্থা খুব, ফেরাউনের রমরমা অবস্থা, ক্ষমতার পাওয়ার এত বেশি, একক পাওয়ার, কথা কয় না, কাউরে আর সহ্য হয় না। আল্লাহ বলেন ঠিক আছে মুসা, দিকে নবী আমার বিদায়, আমার নবী যদি না থাকে আমিও দুনিয়ায় বেঁচে থাকবো না। বিবি ডেকে বলেন যাইও না, একটু পানি এনে দিই, গোসল করে তারপরে যাও, তুমি নাপাক অবস্থায় আছো। হানজালা রাদিয়াল্লাহু আনহু বলেন আমার গোসল করার সময় নাই, নবীর কাছে যাব।
তাতে যদি আমার জমিন থেকে বিদায় হতে হয়, আর যদি আমার গোসল করা না হয়, আল্লাহর জান্নাতি পানি দিয়া গোসল করব। হানজালা রাদিয়াল্লাহু আনহু চলে গেলেন। যুদ্ধ শেষ হয়ে গেল। নবী আমার সাহাবায়ে কেরামদের লাশগুলো একত্রিত করেন। রাহমাতুল লিল আলামিন তাকিয়ে দেখেন হঠাৎ করে মাঠের কিনারায় একজন মহিলা লাল কাপড় রইতেছে, আর ডেকে বলেন, নবী আমার, সব সাহাবীকেই তো আপনি গোসল ছাড়া দাফন দিবেন, কিন্তু আমার স্বামীকে আপনি গোসল ছাড়া দাফন দিয়েন না। কেন গো মা, কে তুমি বলো? মহিলা ডেকে বললেন, পয়গম্বর, আমাকে আপনি চিনতে পারেন নাই, আমি যে আপনার হানজালার বিবি, আপনার হানজালা ঘরে থাকতে পারে না, আপনার হানজালা জমিনে চলে আসছে, যুদ্ধের ময়দানে যুদ্ধ করতে করতে শহীদ হইয়া আল্লাহর জান্নাতে চলে গেল। রহমাতুল্লিল আলামিন সাহাবায়ে কেরামদেরকে বলে, আমার হানজালার লাশটা খুঁজে বের করো। ফেরেশতারা আরে নবীজির কানের কাছে এসে জিবরাইল বলেন, পয়গম্বর, আপনার হানজালার লাশ খুঁজতে হবে না, আমার আল্লাহ হানজালাকে জান্নাতি পানি দিয়ে গোসল করাইয়া আপনার অন্যান্য সাহাবীদের পাশে তাকে লাশ পাঠাইয়া দেওয়া হয়েছে। হযরত আলী রাদিয়াল্লাহু আনহু বলেন, আমি হানজালার খোঁজার জন্য প্রত্যেকটা লাশের উপর থেকে মাথাটা কাপড়টা আমি সরিয়ে দেই। হঠাৎ করে তাকিয়ে দেখি হানজালা রাদিয়াল্লাহু আনহুকেও দেখা যায়, শরীর থেকে চুলটা ভিজা, শরীর থেকে পানির ফোঁটাগুলো টপ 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 করে পড়তেছে। ওরে কলিজার টুকরা যুবক, তারাও তো মানুষ, তুমি আর আমিও তো মানুষ, তারাও আল্লাহর সামনে দাঁড়াবে, তুমি আর আমিও তোমার মালিক আল্লাহ পাকের সামনে দাঁড়াবো। কিয়ামতের ময়দানে কি নিয়ে দাঁড়াবো? মালিক যদি জিজ্ঞাসা করে, গোলাম, কি নিয়ে আমার দরবারে হাজির? সেদিন মালিকের সামনে কোনো কিছুই জবাব দেওয়ার থাকবে না। বাজান, এই জন্য অনুরোধ করে গেলাম, দুনিয়ায় কয়দিন থাকবো কারো জানা নাই। জমিন থেকে যখন বিদায় হয়েই যাব, নবীজির ধর্ম, নবীজির সুন্নাত তরিকায় চলে বিদায় হতে চাই। আল্লাহর দ্বীন জমিনে বাস্তবায়ন করার জন্য চেষ্টা ফিকির করে করে প্রয়োজনে শহীদ হয়ে জমিন থেকে বিদায় হতে চাই। এই যুবক, কেন বলি জানো? এই দুনিয়ায় তো আসার সিরিয়াল আছে, যাওয়ার কোনো সিরিয়াল নাই। এই দুনিয়া আসার সময় আগে দাদা আসে, তারপরে বাবা, তারপরে সন্তান আসে। যাওয়ার সময় এমন হয়, দাদা দুনিয়ায় থাকে, নাতি জমিন থেকে বিদায় হয়, বাবা দুনিয়ায় থাকে, সন্তান জমিন থেকে বিদায় হয়। বাজান, তোমার আমার ক্ষেত্রে এমন হতে পারে কি পারে না? একটু আওয়াজ করে বলো। ওই কবর বড় ভয়ঙ্কর, কবর বারবার করে ডাক দেয়, আনা আনা বাইতুল ওয়াহদা, আমি বড় একাকীর ঘর, আমি বড় একাকীর ঘর, আমি বড় অন্ধকার ঘর। আমার কাছে সাথী নাই, বাতি নাই, বাড়ি নাই, কোনো কিছুই নাই। আমি শুধু চিনি আমল। যদি ভালো আমল করে আসতে পারো, কবর বলে আমি কবর ভালো আচরণ করব। আর যদি ভালো আমল করে আসতে না পারো, এর কপাল পোড়ার দল, কবর বলে আমি গুনাহগারের লাশটাকে দুই দিকের মাটিগুলো একত্রিত হইয়া এত জোরে চাপ মারবো, এক পাজরের হাড় কিন্তু আরেক পাজরের মধ্যে নিয়ে পৌঁছাইয়ে দেব। বাজান, এজন্য অনুরোধ করে গেলাম, হারাম রাস্তা ছেড়ে দাও, শয়তানি রাস্তাগুলো ছেড়ে দাও, গুনাহের রাস্তাগুলো ছেড়ে দাও। আজকের এই মাহফিল থেকে ওয়াদা করে বিদায় হও, যতদিন আল্লাহর এই জমিনে বেঁচে থাকবো, নবীজির সুন্নাহ তরিকায় চলবো, কোরআনের পথে চলবো, উলামায়ে কেরামদের পরামর্শে জীবন চালাবো। কারা কারা তৈয়ার আছো, দুইটা হাত উঁচা করে আমার আল্লাহকে দেখা।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সবসময় ওয়াজ, কেরাত, দুরুদ, জেকের, দোয়া পেতে আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।